এক লোক অনেক সুন্দরী একজন মেয়েকে বিয়ে করেছে। বিয়ের কিছুদিন পর সেই লোক একজন দরবেশের কাছে যেয়ে বলল, হুজুর, আমি যখন আমার স্ত্রীকে প্রথম দেখেছিলাম তখন আমার মনে হয়েছিল আমার স্ত্রী মনে হয় এই পৃথিবীর সবচাইতে সুন্দরী মহিলা। যখন আমরা সংসার আরম্ভ করলাম তখন আমার মনে হতে লাগলো, না, আমার স্ত্রীর চাইতেও সুন্দরী মহিলা এই দুনিয়াতে আছে। আর এখন আমার মনে হয় এই দুনিয়ার প্রত্যেকটা মহিলা আমার স্ত্রীর চাইতে অনেক বেশি সুন্দরী। তখন হুজুর বললেন, বাবা শোনো, তুমি যদি এই পৃথিবীর প্রত্যেকটা মহিলাকে বিয়ে করে ফেলো তখন দুনিয়ার সমস্ত সুন্দরী মহিলার চাইতে রাস্তার নেড়ি কুত্তাগুলোকে তোমার কাছে বেশি সুন্দরী মনে হবে। তখন সেই লোকটা অবাক হয়ে বলল, হুজুর এমনটা কেন হবে? তখন হুজুর বললেন, যখন মানুষের অন্তর নষ্ট হয়ে যায়, চোখগুলো লালসায় ভরে যায়, যখন আল্লাহর ভয় শেষ হয়ে যায়, তখন কবরের মাটি ছাড়া মানুষের চোখ আর কিছুতেই ভরে না। আর তোমার সমস্যা হলো তুমি হারাম এবং অপবিত্র জিনিস দেখা থেকে বিরত থাকো না।